আলেম যেমন বোঝে, একজন জাহিল কি বোঝে? কোশ্চিন কালেও না। আর যে আলেমদেরকে আমরা হারাচ্ছি এসব মিথ্যা প্রপাগান্ডার কারণে মিডিয়ার মাধ্যমে, 10টা 20টা মিডিয়া কর্মী মিলে কি সে আলেমের জায়গা দখল করতে পারবে? তারা কি 10-20 বছর পড়াশোনা করে একজন আলেম হতে পারবে? আমাদের জনগণ এখন বিচক্ষণ, তারা সবই বোঝে আলহামদুলিল্লাহ। মিথ্যা প্রপাগান্ডা করে কোনো মানুষের কবুলিয়াতকে নষ্ট করা যাবে না ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। তারপরে শুনলাম এর পক্ষে সাফাইও গাচ্ছেন কিছু আলেম, মাশাআল্লাহ। আমি শুধু স্মরণ করাতে চাই বিনয়ের সাথে কয়েকটা আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দা যান্নি ইসম। অনুবাদ করব না, অনুবাদ আপনি ভালো জানেন আমার চাইতে। হে মুমিনগণ, তোমরা বেশি বেশি অনুমান আর ধারণা করা থেকে বিরত থাকো। অনুমান আর ধারণা করা থেকে বিরত থাকো, কারণ অনেক ধারণা আছে এগুলো পাপ, এগুলো জন, অনেক ইসম, এগুলো পাপাচার, অনেক ধারণা আছে এগুলো পাপাচার, মিথ্যা। যে বিষয়ে পরিপূর্ণ জ্ঞান নাই তার পিছনে ছুটো না, যে বিষয়ে আপনার পরিপূর্ণ নলেজ নাই সে বিষয় নিয়ে কথা বলতে যায় না, কারণ আপনার শ্রবণ শক্তি, ইন্দ্রিয় সবগুলো আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আরো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যখন কোনো ফাসিক পাপাচারী কোনো কথা নিয়ে আসবে সেই কথাটাকে যাচাই করো আগে। যদি যাচাই বাছাই না করে কিছু করতে চান, বলতে চান, তখন আপনি ইনডাইরেক্টলি দিনের ক্ষতি করে ফেলবেন আরেকজন আলেমের সমালোচনা করে। এছাড়া আল্লাহ রাসূল আরো বলেছিলেন, কাফা বিল মারই কাযিবান ওয়া ইয়াকুল কুল্লামা সামিআ, একজন মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে কোনো কথা শুনেছে, যাচাই বাছাই না করেই প্রচার করেছে। তো এগুলোর উপর আমরা যদি আমল না করি তাহলে কি জনগণ আমল করবে? আর বক্তব্যের টপিক শেখাচ্ছেন মাহফিলের সিজন আসার আগে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনিব। জায়নিস্ট মুভমেন্ট নিয়ে কথা বলেছি, কথা বলে দেখান। ইসরায়েলের আগ্রাসন নিয়ে কথা বলেছি, কথা বলে দেখান। তাগুত নিয়ে কথা বলেছি, বলে দেখান। সুদীর্ঘদিন জিহাদ শব্দ ইউজ করেছি, কথা বলে দেখান। আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম নিয়ে কথা বলেছি, বলে দেখান। পেট্রো ডলার নিয়ে কথা বলেছি, বলেন আগে। সমকালীন ফিতনাগুলোকে তুলে ধরে জনগণের সামনে উপস্থাপন করেছি, করে দেখান। এগুলো নিয়ে কথা বলার পরে, সুরসুর ইসলাম ত্যাগ করে এগুলো নিয়ে কথা বলার পরে যে বালা মুসিবত আসবে সেটাকে ফেস করেন, তারপরে মাঠে আসেন। এত সহজ না বিষয়গুলো। এগুলোর পথে এসে স্ট্রাইভ করেন, তারপরে দেখা যাবে যে বালা মুসিবত সহ্য করতে কতটুকু পারেন আর কতটুকু কথা বলতে পারেন। আমরা জনগণকে সতর্ক করতে চাই এবং যারা কথা বলে, যারা শুনে, উভয়কে বলতে চাই যে এই দিনটা আমাদের আমানত, কোনোভাবেই দিনের ক্ষতি আমরা করতে দিতে পারি না। অল্প কিছু মানুষের জাহেলিয়াতের কারণে, অজ্ঞতার কারণে আমরা দিনের বড় ক্ষতি হতে দিতে চাই না এবং এটা আমাদের উচিত হবে না। আমরা সুদূর প্রসারী চিন্তা করব, সাময়িক চিন্তা করবো কি জন্য? ইসলাম এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এই কোনো মিডিয়া যদি না থাকে বিশ্বের বুকে, যেটা সামনে থাকবেও না ইনশাআল্লাহ, সামনে এমন একটা বিশ্ব আসবে যে মিডিয়া বলতে কিছুই থাকবে না, দেখে নিন। তখনও ইসলাম মরে যাবে না, তখনও ইসলাম জিন্দা থাকবেই। ইসলাম ভাইরাল হওয়ার পরোয়া করে না। আর আল্লাহ যদি আপনাকে কবুল করেন, আপনি এমনি ভাইরাল হয়ে যাবেন ইনশাআল্লাহ। জোর করে ভাইরাল হতে হবে কেন? হাজারটা মিডিয়া সামনে নিয়ে এসে ওয়াজ করে মানুষের কাছে ভাইরাল হতে হবে কি জন্য? আল্লাহ যদি ভাইরাল করতে চান, কবুল করতে চান, কবুল করে ফেলেন, আল্লাহ পাক মানুষের হৃদয়ের মধ্যে আপনার কথা ঢুকিয়ে দিবেন ইনশাআল্লাহ। যে জীবনটা বেঁচে আছে এটা আল্লাহর দেওয়া শুকরিয়া, যা কথা সেটা প্রচার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন বোনাস, লাইফকে এনজয় করছে। কি বলতে চান, কাকে কি বলেন? যেগুলো বলেছে ওগুলোকে বলেন, তারপরে টিকে থাকেন মাঠে, তারপর দেখা যাবে কত বড় আলেম হয়েছে।
খালি সামান্য ভুল বের করতে পারলেই সারা মিডিয়া ফ্লাশ করে ফেলাবেন, বিতর্কিত করে ফেলবেন, দিনের ফ্লোটাকে নষ্ট করবেন। যুব সমাজ তো তাকিয়ে আছে আপনাদের দিকে। একজন আবু তোহা কেন, হাজার হাজার তোহা দরকার। যত যত মানুষ আছে বাংলার মাটিতে, সবার জন্য প্রতিটা অঞ্চলে একজন একজন করে দায়ী দরকার, যারা আল্লাহর জন্য মুখলেস হবে দাওয়াতি কাজ করবে। অনেক মানুষ দরকার আমাদের। আর উল্টা আমরা মানুষকে মাইনাস করার জন্য চেষ্টা করছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কথাগুলো খুব কষ্ট নিয়ে বললাম, তবে আপনাদের শৃঙ্খলা দেখে আমি কথাগুলো বলতে বাধ্য হলাম। এত সুশৃঙ্খল জনগণ আমি এর আগে খুব কম মাহফিলে দেখেছি আলহামদুলিল্লাহ। গত কয়েকদিন আগে ময়মনসিংহে একটা মাহফিলে গিয়েছিলাম, সেখানে একই কথা বলেছি। তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে বসেছিল, আমি 1 ঘন্টা কথা বলেছি, চলে আসছি, এবং তারা হুড়াহুড়িও করে নাই আলহামদুলিল্লাহ। একজন ইসলামিক ব্যক্তিত্ব গাড়ি থেকে নেমে স্টেজে আসবেন, আপনি ভালোবাসেন, মোসাফা করেন, সব ঠিক আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। এই যে সেলফির যে রোগ শুরু হয়েছে, এতে করে কি আমাদের অহংকার এগুলো বাড়ছে না কমছে? রিয়া অহংকার সম্পর্কে নবীজি কি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বলেছেন রিয়া অহংকার হচ্ছে এমন, অন্ধকার রাত্রে কালো পাথরের উপরে কালো পিঁপড়া হেঁটে গেলে যেমন বোঝা যায় না, রিয়া আর অহংকার এমন জিনিস। এই কাজগুলোর মধ্যে দিয়ে আমাদের মধ্যে রিয়া আসতে পারে। এই জন্য নিষেধ করি যে ভাই ছবি তুলেন না, সেলফি নিয়ে ইত্যাদি ইত্যাদি। স্বাভাবিকভাবে নেন, আমি একজন আল্লাহর বান্দা, আপনি আল্লাহর বান্দা, কিছু জ্ঞান হয়তো আমার কাছে আছে, আপনার সাথে শেয়ার করবো, এতটুকুই। এত বেশি মাতামাতি করার প্রয়োজন নেই যে এতে মানুষের চোখ আপনার দিকে লাগে। যত মাতামাতি করবেন তত এ ধরনের মানুষের সংখ্যা সমাজ থেকে কমে যাবে, এটা আপনাদেরকে বুঝতে হবে। আল্লাহ পাক আপনাদেরকে বিচক্ষণতা দান করুক, দূরদর্শিতা দান করুক। ইসলাম এগিয়ে যাবে ইনশাআল্লাহ, এগুলো পরোয়া না করেই। যখন মুসলিমরা আকীদা ঠিক করবে, আকীদার মধ্যে কোনো শিরক থাকবে না, তাওহীদ থাকবে। যখন মুসলিমরা আমল ঠিক করবে, যেখানে বেদাত থাকবে না, সুন্নত থাকবে। যখন মুসলিমরা হালাল রিজিক খাবে, কশিন কালেও মরে গেলেও হারাম রিজিক পেটে ঢুকাবে না। যখন মুসলিমরা আদর্শ পরিবার করবে, পরিবারের মা বোনরা খাস পর্দা করবে, পরিবারের সন্তানরা ইসলামিক লাইনে পড়াশোনা করে বড় আলেম, মুফতি, মুহাদ্দিস হবে, যারা জেনারেল লাইনে পড়ছে তারাও ইসলামিক জ্ঞান চর্চা করে ইসলামের দাওয়াতি কাজ করবে। যখন এগুলো হবে একসাথে, দেখবেন ইনশাআল্লাহ ইসলাম এগিয়ে গেছে ইনশাআল্লাহ। এবং যখন সবাই যে যার সাধ্যমতো ইসলামের দাওয়াত দিব, জান দিয়ে, মাল দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে দিনের খেদমত করবো, তখন দেখবেন ইসলাম এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আইওয়া শোডাউন দিয়ে ইসলাম আগাবে না তো, একদিনের মেহনত দিয়ে ইসলাম আগাবে না তো, ধারাবাহিক প্রচেষ্টার মধ্য দিয়ে ধীরে ধীরে ইসলাম এগিয়ে যাবে ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছর সময় লেগেছে। কত বছর? এত দ্রুত হবে না। আমরা বিশ্বের ফিউচারটা কোরআন সুন্নাহ থেকে আঁচ করতে পারি, বিশ্বের ফিউচার কি হতে যাচ্ছে। এমন একটা ফিউচার আসতে যাচ্ছে ইনশাআল্লাহ যে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম এই জেরুজালেম থেকেই সারা বিশ্ব শাসন করবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই আপনার মধ্যে, আমার মধ্যে নাই। এটা হবেই, কেউ ঠেকাতে পারবে না। ঈসা ইবনে মারিয়ামকে আল্লাহ পাক পাঠাবেন। শেষ জামানার সবচেয়ে বড় চরিত্র ঈসা ইবনে মারিয়াম, এটা মনে রাখবেন। শেষ জামানার সবচেয়ে বড় চরিত্র ইমাম মাহদি নন, শেষ জামানার সবচেয়ে বড় চরিত্র হচ্ছেন ঈসা ইবনে মারিয়াম, যার হাতে আল্লাহ পাক এই জেরুজালেম থেকেই সারা বিশ্ব ইসলামী খেলাফা কায়েম করাবেন। এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে বলেছেন, একটা কাঁচা বাড়ি একটা পাকা বাড়ি বাদ থাকবে না যেখানে আল্লাহর কালিমা ঢুকে যাবে না। এটা হবে। 40 বছর তিনি এভাবে রাখবেন বিশ্বটাকে। তিনি বিয়ে করবেন, তার সন্তান হবে, তিনি মৃত্যুবরণ করবেন, তাকে দাফন করা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে। এরপরে তিনি ইন্তেকাল করবেন, ইন্তেকাল করার পর এখানে দাফন করা হবে। এরপর এমন একটা যুগ আসবে, একটা জেনারেশন আসবে যারা লা ইলাহা ইল্লাল্লাহ কি জিনিস জানবে না, নাউজুবিল্লাহ। আমরা চাই না আমরা ওদের অন্তর্ভুক্ত হই। এমন একটা যুগ আসবে যে মানুষ রাস্তার সামনে দাঁড়িয়ে জেনা করবে পশু পাখির মতো। একটা মানুষ থাকবে না যে আল্লাহর নাম নিতে পারে। এই মানুষগুলো একদিন সকালে উঠবে কাপড় কেনা বেচা করতে, ক্রেতা কাপড় দেখতে চাবে, বিক্রেতা কাপড় বের করে দেখাবে। একজন মানুষ উট নিয়ে বের হবে, উটকে পানি পান করানোর চেষ্টা করবে। একজন মানুষ এরকম করে গ্লাস হাতে নিবে, পানি খাওয়ার চেষ্টা করবে। এই কাজগুলো শেষ হওয়ার আগে কিয়ামত হয়ে যাবে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে। এটা কত বছর পর আমাদের জানার দরকার নাই, আছে? আমরা জানি এটা হবে এবং পরিস্থিতি আস্তে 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 সেদিকে যাচ্ছে, আমরা এটা জানি। কিন্তু আমরা এটা এস্টিমেট করতে যাবো না 100, 200, 300, 500 দরকার নাই। কারণ যতটুকুই বাকি থাক না কেন কাজ কিন্তু বদলাবে না, কাজ সেম। কি কাজ? প্রথম কাজ হচ্ছে আপনার জ্ঞান অর্জন করা। প্রথম কাজ কি ভাই? জ্ঞান অর্জন করা। ইসলামের জ্ঞান নাই আমরা কিচ্ছু করতে পারবো না। প্রথম আয়াতই হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আগে পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আগে পড়াশোনা। কি পড়াশোনা করবেন? পড়াশোনা করবেন কনস্ট্রাকটিভ সিলেবাস। এটা আবার কি জিনিস? আপনার পড়াশোনা সিলেবাসের মধ্যে সমস্ত সাবজেক্ট অ্যাড করা থাকতে হবে। যেমন আল কোরআন থাকতে হবে, আরবি ভাষা ও সাহিত্য থাকতে হবে, আরবি ব্যাকরণ থাকবে, হাদিস থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থাকবে, সাহাবীদের জীবনী থাকবে, ইসলামের হিস্ট্রি ইতিহাস থাকবে, ইসলামিক পলিটিক্স থাকবে, ইসলামিক জিওপলিটিক্স থাকবে, ইসলামিক ফিলোসফি থাকবে, ইসলামিক ইকোনমিক্স থাকবে। এর পাশাপাশি আপনি জেনারেল লাইনে যা পড়ছেন সেটা আপনি পড়বেন। সায়েন্সে পড়লে সায়েন্স পড়বেন, আর্টসে পড়লে আর্টস পড়বেন, কমার্সে কমার্স পড়বেন, বিবিএ, এমবিএ, ডক্টরেট, ইঞ্জিনিয়ার সব হবেন, কোনো সমস্যা নাই। একজন ডক্টর ইসলামের বেসিক জিনিস সবগুলো জানবেন, এটা কি ভালো নয়? একজন ডক্টর জানবেন কেমন করে ইমামতি করতে হয়, একজন ডক্টর তিনি জানবেন কেমন করে ইমামতি করতে হয়, কেমন করে জানাজার নামাজ পড়তে হয়, এটা কি খারাপ না ভালো? একজন ইমামও তেমনি জানবেন যে ইকোনমিক সিস্টেমে কি আছে আর কি নাই, এটা কি খারাপ না ভালো? যখন হারমোনিয়াস কম্বিনেশন হবে তখন দেখবেন এমন প্রজন্ম গড়ে উঠবে যারা আগামী দিনে কোরআন সুন্নাহকে হাতে নিয়ে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারবে ইনশাআল্লাহ। এখন কি আমরা চ্যালেঞ্জ করতে পারছি? ওয়ার্ল্ডের জিওপলিটিক্সকে চ্যালেঞ্জ করতে পারি? এই যে জিজ্ঞাসা করেন ইউক্রেন রাশিয়া কি বিষয়, বলবে হ্যাঁ ইউক্রেনের উপর আল্লাহর গজব পড়েছে, ব্যাস that's all, এতটুকুই কথা। এর পিছনে কি কার হাত আছে, কি হচ্ছে না হচ্ছে, কোন দিকে যেতে পারে, অ্যাবসলিউটলি নাথিং, কিচ্ছু জানে না। কেউ প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারতাম, আলোচনা মাঝখানে আমি লম্বা এগুলো বলতে পারবো না। এই যাই হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে আপনাকে চোখ রাখতে হবে অন্য একটা দিকে। কার দিকে? ওই যে যারা প্যালেস্টাইন দখল করেছে ওদের দিকে। ওয়ার্ল্ডে যা কিছু হয়েছে বড় বড় ঘটনা, first world war, second world war, Vietnam যুদ্ধ বলেন, ইরাক ইরান যুদ্ধ বলেন, এখন ইউক্রেন রাশিয়ার ইস্যু বলেন, এদিকে সিরিয়ার যুদ্ধ বলেন, যাই হয়েছে ওয়ার্ল্ডে আপনাকে একটা রাষ্ট্রের দিকে চোখ রাখতে হবে, ইসরায়েল। দেখবেন যাই হচ্ছে ওর কোনো পরোয়া নাই, ও ঠিকই এগিয়ে যাচ্ছে। কারণটা কি? পিছনে একটা ঘটনা তো আছে, দুই চোখ দিয়ে দেখতে হবে আগে। এই যে জিওপলিটিক্স বুঝে না, কিছু বলতে পারবেন আপনাকে। ইকোনমিক্স নিয়ে প্রশ্ন করেন যে ইনফ্লেশন কি জিনিস, বলবো এটা আবার কোন শব্দ? বলবেন যে ইন্ট্রিনসিক ভ্যালু কি জিনিস, একটা মুদ্রার ইন্ট্রিনসিক ভ্যালু থাকে, এটা কি বলতে পারবেন? বলবো এটা আবার কোন শব্দ? আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতু তাদের মতো স্কলার হলে বলতে পারবে হ্যাঁ এটা কি জিনিস। তাহলে পড়াশোনার মধ্যে সমস্যা আছে না? একজন ইসলামিক ব্যক্তিত্ব কেন এগুলো জানবেন না? এগুলো কি বেকার কেন নলেজ? এই নলেজগুলো না থাকলে তো বিশ্বকে ডিল করতে পারবো না। এখন বিশ্বতে এদিক দিয়ে ইকোনমিক স্যাংশন দিয়ে তারা মুসলিম কান্ট্রিগুলোকে ডমিনেট করছে, জিওপলিটিক্যাল চাপ দিয়ে মুসলিম কান্ট্রিগুলোকে ডমিনেট করছে, এবং আমাদেরকে দাড়ি টুপি পরিয়ে হারাম খাওয়াচ্ছে। হ্যাঁ, রিবা এভরিওয়্যার, রিবা সবখানে রিবা। রিবা কোথা থেকে আসছে? বাংলাদেশ থেকে আসছে, ওই সভ্যতা থেকে আসছে। রিবার সূচক কারা, সূচনা কারা করেছে? ওরা করেছে।
এই যে সারা ওয়ার্ল্ড ওয়াইড যে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, কারা করছে? কোন জাতিরা করছে? কোন সভ্যতা করছে? তাকিয়ে দেখেন, সারা পুরো বিশ্ব জুড়ে এই যে মুসলিম বাচ্চাদেরকে বোম মেরে হত্যা করা হচ্ছে, কারা করছে এগুলা? মুসলিমরা করছে। পুরো বিশ্ব জুড়ে যে এই যে এমন মিডিয়াগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে যারা রাতকে দিন বানায়, দিনকে রাত বানায়, কারা করছে এগুলা? ওরা করেছে। পুরো বিশ্বে জেনা কারা ছড়িয়েছে? পর্নোগ্রাফি, পর্নোগ্রাফি পর্যন্ত এই পর্নোগ্রাফি কারা ছড়িয়েছে? মুসলিমরা। কোন সভ্যতা? সবকিছু ফাসাদের মূল দেখবেন ওইদিকে। মাদক কোন দিক থেকে আসছে? ওই দিক থেকে সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে পড়ছে। ইউনিভার্সাল শিরক সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে পড়ছে ওদের দিক থেকে। এডুকেশন সিস্টেমের শিরক সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে পড়ছে ওদের দিক থেকে। বুঝতে তো হবে বিষয়গুলো আগে। সমস্যা যদি ফাইন্ড আউট করতে না পারি, সলিউশন দিব কিভাবে? আর কোরআন সুন্নাহকে হাতে নিয়ে যদি ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে না পারি, তাহলে মুসলিম হিসেবে আমি কেমন করে গর্বিত হতে পারি? উত্তরগুলো আমাকে দেন। এবং আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, তাবে তাবে তাবেঈন তাবেঈন, আগেকার যারা বড় বড় মুজাহিদিন কেরাম, তারা কি কোরআন সুন্নাহকে হাতে নিয়ে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করে নাই? তখন কি মুসলিমদের অবস্থা এমন ছিল? তখন মুসলিমরা উন্নতির স্বর্ণ শিখর ছিল, ওয়ার্ল্ডের প্রতিটা ক্ষমতা মুসলিমদের হাতে ছিল। এখন কি আছে? তাহলে এই যে গ্যাপ, এই গ্যাপটার মূল কারণ হচ্ছে জ্ঞানের অভাব, কনস্ট্রাকটিভ জ্ঞানের অভাব। তিনটা জিনিস দরকার হয়। আজকে থেকে 10 বছর আগে বাংলাদেশের একজন রিনাউন্ড স্কলার আমাকে একটা কথা বলেছিলেন। আমি তার কাছে গিয়ে বলেছিলাম যে আমি একজন দায়ী হতে চাই, আমি তার নামটা বলবো না, কারণ বাংলাদেশে দলাদলির অভাব নাই, কিন্তু নামটা বলে ফেলাই বলবে আপনি তাহলে ওই দলের মানুষ, ওই জন্য বলতে যাবো না। তিনি আমাকে নসিহত করছিলেন, আমি খুব কাছ থেকে গিয়ে বলেছিলাম যে আমি ইসলামের জন্য কিছু করতে চাই, আমার খুব শখ, কি করতে পারি আমি, আমাকে নসিহত দিন, আমাকে নসিহত করুন। তিনি বলেছিলেন মাত্র তিনটা কাজ তুমি করো, ইনশাআল্লাহ তাআলা তুমি দিনের জন্য কিছু হলেও করতে পারবে ইনশাআল্লাহ। আমি সেম নসিহত আজকে সবাইকে করছি, কারণ আমি জানি আমার চাইতে বহু খেদমত আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা কিচ্ছু না, আমরা এমন কিছু হয়েও যাইনি যে আমাদেরকে জাতির কর্ণধার ভাবতে হবে। জি, আমরা যারা এখানে বসছি আমরা এমন কিছু হয়ে যাইনি এখনো যে আমরা পুরো জাতির দায়িত্ব নিতে পারবো। জি না, ভুল কনসেপ্ট। আপনি আমার চেয়ে বেশি খেদমত করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যে সেক্টরে আছেন, হোক সেটা ইকোনমিক সেকশন বা পলিটিক্যাল সেকশন বা প্রশাসন বা এভরি সিঙ্গেল সেকশন, আপনি আমার চেয়ে বেশি খেদমত করতে পারবেন ইনশাআল্লাহ দিনের জন্য। আমি কিছুই না, আমরা কিচ্ছু না। তিনি তিনটা কথা বলেছিলেন। একটা হচ্ছে প্রথম ইলম, তোমার ইলম অর্জন করতে হবে, এবং এমন ইলম অর্জন করো না যে এই জ্ঞানটা হবে একমুখী, একমুখী, জাস্ট একদিকে আপনি নলেজেবল, শুধু এই বিষয়গুলো বোঝেন, বাকি কিছুই বোঝেন না। এটা আমাকে নক করেছে। 2 নম্বর বলেছিলেন তোমাকে সবর করতে হবে, ধৈর্য ধরা শিখতে হবে। রাতারাতি তুমি কিছু করতে পারবে না, দিনের জন্য ধৈর্য ধরে আস্তে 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 এগিয়ে যেতে হবে। সবর ছাড়া আপনি কিচ্ছু করতে পারবেন না। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর, সবর মূল জিনিস। আর 3 নাম্বার বলেছিলেন সাহস, তোমার সাহস লাগবে, ভীরু কাপুরুষদের জন্য জান্নাত নয়। সাহসের কথা বলেছিলেন। আমি শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করি এখনো, তিনি এখনো বেঁচে আছেন। আমি নামটা বলবো না এই কারণে মানুষের দলীয়করণ করে দেবে। এই তিনটা গুণ আল্লাহ পাক আমাদের সবার মধ্যে দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে জ্ঞান অর্জনের তৌফিক দান করুন এবং সামগ্রিক বিষয়গুলো পড়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন। সিলি ইস্যু নিয়েই কথা বলতে হবে কি জন্য? এত বড় বড় ইস্যু পড়ে আছে, এগুলো নিয়ে কথা বলা যায় না? বিশাল বিশাল ইস্যু পড়ে আছে, মুসলিমদের অধঃপতন, আখির জামানার ফিতনা, জায়নিস্ট মুভমেন্ট, পেট্রো ডলার, আপনার সমকালীন ফিতনাগুলো, ইকোনমিক সেকশনের সুদ, আপনার জিনা, আপনার টিকটক প্রজন্ম, কত বিষয় পড়ে আছে কথা বলার জন্য। কথা বলতে বলতে শেষ করা যাবে না। আর সিলি বিষয়গুলো কিনা আপোষে কাদা ছোড়াছুড়ি না করলে হয় না।
কবে আমাদের বোধোদয় হবে, ব্যক্তিত্ব কবে আসবে, গায়রত কবে আসবে? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। জ্ঞান অর্জনের পরে মুসলিমরা যদি ইনশাআল্লাহ তাআলা জ্ঞান অনুযায়ী আমল করে, দেখবেন ইনশাআল্লাহ সমাজ পরিবর্তন হয়ে গেছে। আমাদের one of the biggest fault আমাদের, সেটা হচ্ছে আমরা জানি ঠিকই, আমল করতে পারি না। বিশ্বাস করেন, এমন অনেক দাড়ি টুপি আছে যার ভিতরে দিন নাই। জি, আবার এমন অনেক অমুসলিম আছে যারা আমাদের চেয়ে বেশি সৎ। জি, এমন অনেক অমুসলিম আছে, দেখবেন প্রশাসনে আছে, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছে, ইকোনমিক সেকশনে আছে, সমাজের দায়িত্ব পালন করছে, আমাদের চেয়ে অনেক বেশি সৎ, ব্যবসা করছে সততার সাথে, মাপে কম দিচ্ছে না, ভেজাল দিচ্ছে না, মুসলিম দিচ্ছে। অতএব আগে আমাদের সবাইকে জানা অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুন, আপনাদের সবাইকে তৌফিক দান করুন। জানা অনুযায়ী আমলের সবচেয়ে সেরা একটা পথ হচ্ছে একজন ব্যক্তিকে অনুসরণ করা, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তার সুন্নাহ মোতাবেক যদি জীবনে প্রতিটা কাজ করতে পারি, রাত হয়েছে ভাই ঘুমাবো তার সুন্নাহ মতো, পারবো না? ঘুম থেকে উঠবো তার সুন্নাহ মতো, পারবো না? টয়লেটে যাবেন সুন্নাহ মতো, বের হবেন সুন্নাহ মতো, পারা যাবে না? খাবার খেতে বসেছেন তার সুন্নাহ মতো, তার সুন্নাহ মতো মানে তিন পেট না, এক পেট। মুসলিমদের খাওয়া ঠিক করেন আগে, এটা নিয়ে কথা বলতে হয় বাধ্য হয়ে। আমি আমার জীবনে দেখেছি যত বড় আশেকের রাসূল তত বড় ভুঁড়ি। হ্যাঁ, আমি দেখেছি মুসলিমদের থাকার কথা না, নিজের দেহের মধ্যে সুন্নাহ নাই, মানুষের সুন্নাহ শেখাতে আসছেন। সুবহানাল্লাহ। পেটুক মানে প্রবৃত্তির অনুসারী। যুব সমাজকে সতর্ক করবো, ভুঁড়ি যেন না হয়, পরিশ্রম করেন, প্রয়োজনে হালালভাবে খেলাধুলা করেন, পরিশ্রম করেন, কায়িক পরিশ্রম করেন, ব্যায়াম করেন, ফিজিক্যাল এক্সারসাইজ করেন, ফিট থাকেন। ফিট থাকলে আপনি শেষ জামানে টিকতে পারবেন ইনশাআল্লাহ। যারা যত বেশি ফিট তারা তত বেশি সার্ভাইভ করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। খান নবীর সুন্নাহ মতো। এই যে রমজান মাস আসবে দেখবেন সেহরি খাবে মনে হবে জীবনের শেষ খাওয়া, ইফতার খাবে মনে হবে আর খাওয়া হবে না, এটাই শেষ খাওয়া। ইফতার করে চিৎপটাং, তারাবির নামাজে নাই, ঘুম আছে না, সেহরি করে ঘুম, ফজরের নামাজেও নাই। তো খাওয়া ঠিক করতে হবে। প্রিয় ভাই, কষ্ট পাচ্ছেন কোথায়? মাঝে মাঝে রাগ হতে হয়, নাহলে কিছু মানুষ মনে করে যে রাগই নাই আমাদের মনে হয়। বিষয়টা হচ্ছে এই যে আমি আপনাদেরকে ভালোবাসি, আল্লাহর জন্য আপনাদেরকে ভালোবাসি, এবং আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন, কিন্তু ভালোবাসার একটা হক হচ্ছে সত্য স্পষ্ট করা। সত্য স্পষ্ট না করলে আপনারা বিভ্রান্তির শিকার হবেন এবং দিন ক্ষতিগ্রস্ত হবেন। শুধু এই উদ্দেশ্যেই এই কথাগুলো বলা। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। কারণ আমরা সবার জন্যই জান্নাতে দোয়া করব। রব্বানা রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাই ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। এই দোয়া থাকবে সবার জন্য। আল্লাহ আমাকে মাফ করো, আমাদের সবাইকে মাফ করো, আমাদের পিতা মাতাদেরকে মাফ করো, আল্লাহ সমস্ত মুসলিমদেরকে মাফ করে দাও। যে মন থেকে দোয়া করতে পারে তার আমল নামায় সমস্ত মুসলিমদের সংখ্যার পরিমাণ নেকি হবে ইনশাআল্লাহ। জানা অনুযায়ী আমলে সচেষ্ট হই, খাবো তার সুন্নাহ মতো। এবার আপনি পড়াশোনা করতে যাবেন, তার সুন্নাহ মতো পড়েন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন শিক্ষাকে গুরুত্ব দিয়েছেন বলেন তো? কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা নয় কি? আপনার শিক্ষার মধ্যে কোরআন সুন্নাহ থাকতে হবে। আমি বলছি না আপনি জেনারেল লাইনে পড়বেন না, অবশ্যই পড়বেন, যেখানে আছেন সেখানেই থাকবেন। ওই জ্ঞানটাকে আপনি ইসলামের জন্য কাজে লাগানোর চেষ্টা করুন, পারবেন না? একজন অর্থনৈতিক বিষয়ে জ্ঞানী পণ্ডিত মানুষ, তিনি কি দিনের খেদমত করতে পারেন না? একজন ডক্টর তিনি পারেন না? একজন ইঞ্জিনিয়ার পারবেন না? একজন ব্যবসায়ী তিনি পারবেন না? সবাইকে আল্লাহ পাক সুযোগ দিয়েছেন। ইসলাম তো নির্দিষ্ট কোনো মানুষের জন্য নয়, সবাইকে সুযোগ দেওয়া হয়েছে, সবাই যার যার জায়গা থেকে দিনের জন্য খেদমত করতে পারবে ইনশাআল্লাহ। ওই যে সীমান্ত পাহারা দিচ্ছে আমাদের ভাইরা আছে না, প্রতি মুহূর্তে তারা তাহাজ্জুদ এবং নফল রোজার নেকি পাচ্ছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটা মুহূর্ত দাঁড়িয়ে আছে সীমান্তে, তারা নেকি পাচ্ছে, জানেন? যদি নিয়ত ঠিক থাকে।
মুসলিম রাষ্ট্রের সীমানা পাহারা দিচ্ছে, তারা অগণিত নেকি পাচ্ছে আলহামদুলিল্লাহ। যারা সততার সাথে প্রশাসন দায়িত্ব পালন করছে সবাই অগণিত নেকি পাচ্ছে, জানেন? কারণ তারা শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করছে। তারা নয় যারা ঘুষ খাচ্ছে, তারা নয় যারা দুর্নীতি করছে, যারা সততার সাথে কাজ করছে অফুরন্ত নেকি পাচ্ছে আলহামদুলিল্লাহ। নেকি শুধু আমার হক নাকি? সবাই পাচ্ছে। যারা ব্যবসা করছে, যাকাত দিচ্ছে, সাদাকা করছে, অফুরন্ত নেকি পাচ্ছে। যারা সৎভাবে ব্যবসা করছে নবীদের সাথে হাসর করবে ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা এমনভাবে দান সাদাকা করবে যে ডান হাত টের পাচ্ছে না বাঁ হাত কি দান করছে, বাঁ হাত টের পাচ্ছে না ডান হাত কি দান করছে, আরশের ছায়ায় থাকবে ইনশাআল্লাহ। পক্ষান্তরে দেখা যাবে আমি নাউজুবিল্লাহ, যারা বক্তা কথা বলছি কিন্তু কথার উপর আমল নাই, এদের জিহ্বাকে আল্লাহ পাক আগুনের কেচি দিয়ে কেটে দেবেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, মেরাজের রাতে নবীজি দেখে এসেছেন এই আযাব চলছে। একজন ব্যক্তিকে জাহান্নামে ঘুরপাক খেতে দেখা যাবে যেন তার নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে, নাড়ি ভুঁড়ির চারপাশে সে ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে। সমস্ত জাহান্নামী তার কাছে একত্রিত হয়ে যাবে, বলবে ইয়া ফুলান, হে অমুক, মা বিক, তোমার কি হয়েছে? তুমি কি আলাম তাকুন তা'মুরু বিল মা'রুফ ওয়া তানহা আনিল মুনকার, তুমি কি এমন ব্যক্তি ছিলে না যে আমাদেরকে সৎ কাজের আদেশ করতে, অসৎ কাজে নিষেধ করতে? তুমি কি এমন ব্যক্তি ছিলে না যে আমাদেরকে সৎ কাজে আদেশ করতে, অসৎ কাজে নিষেধ করতে? সে ব্যক্তি বলবে হ্যাঁ, আমি সৎ কাজে আদেশ করতাম ঠিকই, নিজে আমল করতাম না, নাউজুবিল্লাহ। আমি অসৎ কাজে নিষেধ করেছি ঠিকই, বাট নিজেই সেই কাজটা করেছি। তো আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দেন। দিন কারো একা প্রপার্টি না, সবার জায়গা থেকে দিনের জন্য করার সুযোগ আল্লাহ পাক দিয়েছেন। আর ইসলাম প্রশস্ত বৈচিত্র্যময়, এটাই ইসলামের সৌন্দর্য। ইসলাম চির নতুন, চির প্রাচীন, চির আধুনিক, বলেন সুবহানাল্লাহ। আসেন, জানুন যে আমলে চলে আসেন, পড়াশোনা করেন নবীর তরিকা মতো, আপনি পরিবারের সাথে সময় কাটান তার তরিকা মতো। ইভেন আপনি যদি স্ত্রীর সাথে সময় কাটান, এই সময়টাও আপনি নেকির খাতায় গণ্য হবে ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। কারণ আপনি যদি তার সাথে সময় না কেটে আপনার গার্লফ্রেন্ডের সাথে কাটাতেন, আপনার জেনার গুনাহ হতো, যেটা আপনারা অ্যাভেলেবেল করে থাকেন এখন। বর্তমানে যে বুদ্ধি প্রতিবন্ধী টিকটক প্রজন্ম, যেটা বলি আমি বারবার, বুদ্ধি প্রতিবন্ধী একটা টিকটক প্রজন্ম, যারা সকাল করে ফোন নিয়ে ঘুমায় ফোন নিয়ে, এবং কি যে করছে একটা ভিডিওর জন্য কি করতে বাকি রাখে আল্লাহু আলাম। এবং গার্লফ্রেন্ড এদের কাছে স্বাভাবিক বিষয়, ডেটিং স্বাভাবিক, জেনা স্বাভাবিক, মাদকদ্রব্য সেবন করা স্বাভাবিক, মাঝে মাঝে কিশোর গ্যাং তৈরি করে ফেলে, কিশোর অপরাধ করে, ছোট ছোট মেয়েদেরকে ধর্ষণ করে, পর্নোগ্রাফি দেখে, পিতামাতার অবাধ্য হয়, সমস্ত খারাপ গুণের মধ্যে আছে। 15-20 বছরে যত পাপ করেছে, আগেকার মানুষরা মনে হয় সারা জিন্দেগি তত পাপ করে নাই। এই প্রজন্ম কি দেশের জন্য কিছু করতে পারবে? আপনার তাই মনে হয়? এদেরকে কিভাবে সলিউশনে আনবেন? পরিবার তো ছেড়ে দিয়েছে বাচ্চা কাচ্চা থেকে, যা বাবা যা ইচ্ছা তাই কর। জিজ্ঞেস কিছু বললে বলে আমার ছেলে তো এখন ছোট, বড় হলে ঠিক হয়ে যাবে, আমার মেয়ে তো কেবল এখন ছোট, বড় হলে ঠিক হয়ে যাবে। এই ছোট বয়সে আপনার মেয়ে 10টা জেনা করে ফেলেছে, ছোট বয়সে আপনার ছেলে 10টা গার্লফ্রেন্ড চেঞ্জ করেছে। কি মনে করছেন আপনি? ওরা ছোট নাই, এরা আমাদের চেয়ে অনেক আগে অ্যাডাল্ট হয়ে গেছে। এখনকার ছেলেমেয়েরা দেখবেন স্কুলে বসে বসে পর্ন দেখে, স্কুলে বসে বসে।